হুল জোহার সকলকেই, আমি সবিতা সরেন, আপনারা দেখছেন The HUL News। The হুল নিউজে সকলকে স্বাগত। এখনকার বিশেষ খবর হলো, ভারতীয় আদিবাসী ভূমিজ সমাজের পকেট মিটিং ও আলোচনা সভা পুরুলিয়াতে। খবর বিস্তারে। গত 28শে জানুয়ারি 2024 রবিবার ভারতীয় আদিবাসী ভূমিজ সমাজের পুরুলিয়া জেলা কমিটির পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী বৈশালী লজে বিশেষ পকেট মিটিং ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই সভাতে উপস্থিত ছিলেন ভারতীয় আদিবাসী ভূমিজ সমাজ কেন্দ্রীয় সাংস্কৃতিক সঞ্চালক এবং আদিবাসী ভূমিজ উন্নয়ন পর্ষদের সভাপতি মানতান নিত্যলাল সিং, কেন্দ্রীয় সদস্য মানতান আলোক সিং, রাজ্য সহ সম্পাদক রূপচাঁদ সিং সর্দার, কেন্দ্রীয় সদস্য মানতান রামকৃষ্ণ সিং সর্দার, ভারতীয় আদিবাসী ভূমিজ সমাজ পুরুলিয়া জেলা কমিটির সভাপতি মানতান জলধর সিং সর্দার, জেলা সম্পাদক সারু সিং, কোষাধ্যক্ষ মদনমোহন সিং, ভারতীয় আদিবাসী ভূমিজ সমাজ পুরুলিয়া জেলা জুয়ান মহলের সভাপতি মানতিয়া মাধুরী সিং, জেলার সমস্ত পদাধিকারী সহ বিভিন্ন ব্লক নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব ও গ্রাম কমিটির সদস্য সহ বিভিন্ন সমাজ দরদি, সমাজপ্রেমী, বুদ্ধিজীবী, চাকরিজীবী, ব্যবসায়ী থেকে শুরু করে সমস্ত মানুষজন। আলোচনার বিষয়গুলি ছিল আদিবাসী ভূমিজ সমাজের সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং ঐতিহাসিক জনসচেতনা বৃদ্ধি, আদিবাসী ভূমিজ সমাজকে সংগঠিত করে সাংবিধানিক অধিকার সম্পর্কে সচেতন করা, অ-আদিবাসীরা যাতে ভূমিজ সাবকাস্ট ব্যবহার করে আদিবাসীদের সাংবিধানিক অধিকার চুরি করতে না পারে সেই জন্য সজাগ থাকার আহ্বান জানানো হয় আলোচনা সভা থেকে। মেডিকেলে ছাত্র ভর্তি দুর্নীতির অভিযোগের সিবিআই তদন্তের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে পশ্চিমবাংলা সরকারের ভূমিকা নিয়েও আলোচনা হয়।
28শে জানুয়ারি ভারতীয় আদিবাসী ভূমি সমাজ পুরুলিয়া জেলা কমিটির পক্ষ থেকে আগামী দিনের যে কর্মসূচি, সেই কর্মসূচি সহ আমাদের সাংগঠনিক ঐক্যবদ্ধতা, তার সাথে আদিবাসী ভূমিজ জাতির ভূমিজ ভাষা, পরম্পরা, কালচার, রীতি রেওয়াজ সহ আমাদের যে ভূমিজদের ভূমিজ বিদ্রোহ সহ চড় বিদ্রোহ রয়েছে, সেইগুলো আলোচনা চর্চা এবং আমাদের ঐক্যবদ্ধতার সাথে আগামী দিনে যে আন্দোলনের রূপরেখা তৈরি করার জন্য আমাদের আজকের এই কর্মসূচি ছিল। আমাদের ভারতীয় ভূমি সমাজের পুরুলিয়া জেলার বিভিন্ন ব্লক সহ আমাদের অন্যান্য জেলা সহ আমাদের ভারতীয় আদিবাসী ভূমি সমাজের কেন্দ্রীয় সাংস্কৃতিক সঞ্চালক সম্পাদক ও ওয়েস্টবেঙ্গল আদিবাসী ভূমি ভাষা ডেভেলপমেন্ট বোর্ডের সভাপতি মানতান নিত্যলাল সিং মহাশয় উপস্থিত ছিলেন।
আপনার পরিচয়?
ভারতীয় আদিবাসী ভূমি সমাজের রাজ্য কমিটির সহ সম্পাদক রূপচাঁদ সিং সর্দার।
ধিক্কার, ধিক্কার। ভূমিজ বিদ্রোহের মহানায়ক গঙ্গানারায়ণ সিং ধিক্কার, ধিক্কার, ধিক্কার। ধিক্কার, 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 ধিক্কার। ভারতীয় আদিবাসী ভূমি সমাজ ধিক্কার, ধিক্কার, ধিক্কার। শহীদ বীর গঙ্গানারায়ণ সিং ধিক্কার, ধিক্কার, ধিক্কার। ধিক্কার, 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 ধিক্কার।
খবর এখনকার মতো এখানেই শেষ হলো। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা The HUL News চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করুন। সকলকেই হুল জোহার।